রোজা থাকবে বাইনে বাইর থেকে খালি মারে, রোজা থাকার কথা কয়। তে সাইডটা মুড়ি চুরি নিয়ে আসি, দেখি খাই। বাড়ির মধ্যে তো অনেক মানুষজন, খাই নি খাই।
কেরে বাইস্তা, রোজার দিন তুই এখানে এসে মুড়ি খেতেছু? দাঁড়া, বাড়ির যা কোয়া দিতেছি।
কাকা আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে অন্যায় করবো না কাকা। আমি কালকে থেকে রোজা থাকবো। আমার বাবে কেই কথা কইেন না কাকা, আমাকে মাইরিয়া শেষ করে দিব কাকা, আমাকে ক্ষমা করে দেন এইবারের মতো।
বাইস্তা, আমি তো ক্ষমা করতে পারবো না, ক্ষমা তো করবে উপরওয়ালা।
না কাকা, ক্ষমা করাই না এবারের মতো, নাইলে পরে আমার রক্ষা নাই কাকা।
আচ্ছা ঠিক আছে বাইস্তা, এবারের মতো ক্ষমা করে দিতে পারি, কাল থেকে কিন্তু রোজা থাকা নাকবি। আর যদি রোজা না থাকো তাহলে আমি কিন্তু যা তোমার বাপে কয়া দেবো যে তুমি রোজা থাকো নাই, ঠিক আছে?
আচ্ছা কাকা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, রোজা থেকো।
আচ্ছা
হ্যাঁ
কাকা কত ভালো রে, ক্ষমা করে দিল। তে যাই, হুজুর মানুষ, হাত ধরে এলা দোয়া নিয়ে শিখা, যদি কালকে থেকে রোজা থাকতে পারি যাই।
এটা শরীর দিয়ে মুড়িটা থুয়ে গেছে খাই।
এ কাকা, আপনি কি আর নুড়ি খান? আমি কয়া দু আপনি এত খারাপ, তুমি মাথায় দিয়ে রোজার দিন, ছি ছি ছি।